কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
অনেক সময় অনেক প্রস্তাব আসে আমরা ছবির জন্য, কাজের জন্য, সেটাও বোধহয় তোমাকে পর্যন্ত ছুঁতে পারেনি, এই নিজের একটা আবদ্ধকে বেঁধে রেখেছিলে।
না না না, আমাকে না ওই ডিরেক্টভাবে ডিরেক্ট কেউ কোনোদিনও প্রস্তাব দেননি। যেটুকুনি যে যখন কোনো প্রস্তাব এসেওছে, প্রস্তাব মানে কি হাবে ভাবে মানুষ বোঝা যায়, ওরম তো কেউ ডিরেক্ট ডেকে ডেকে বলে না, মানে অন্তত আমার ক্ষেত্রে বলেনি বলে আমার সে অভিজ্ঞতা নেই। হাবে ভাবে বোঝা যায়, আমিও হাবে ভাবে তাদের বুঝিয়ে দিতাম যে এখানে কোনো লাভ নেই, মিটে যেত ব্যাপারটা। মানে আমাকে সেই অবধি কখনো কিছু গড়ায়নি। আর আমি কোনোদিনও কাজের জন্য কম্প্রোমাইজ করার কথা ভাবিনি, তো সেই কারণে আমার কাজ কম, আর তাতে আমার দুঃখ নেই। আমি প্রচুর কাজ করি না, অল্প কাজ করি, অল্প কাজ পাই, অল্প কাজ করি। আমি পেজ 3 সেলিব্রিটি নই, সেটা হতেও চাইনি। আমার জীবনে চাহিদা কম, আমার যার জন্য ওইগুলো হয়তো অতটা কম, মানে অতটা ফেস করিনি, কম ফেস করেছি।
তুমি পোশাকের কথা বললে যে তোমার কিছু বাউন্ডারি ছিল, তুমি খারাপ কিছু পোশাক যেগুলো তুমি পরবে না, কিন্তু মডেলিং বা ছবির জন্য আমরা তো অনেক পোশাক পরতে হয়, সেক্ষেত্রে কি কাজ করতে না, নাকি বারণ, মানে পরবো না, আমি এই কাজটা করবো না যদি আমাকে এই পোশাক পরতে হয়?
একদমই তাই। আমি যখন একদম নতুন তখন না আমাকে যখন তখন তো ল্যান্ড ফোন ছিল, মোবাইল ফোন কিছুটা পরে এসেছে, আমার তো দীর্ঘদিন মোবাইল ছিল না, অনেক পরে মোবাইল হয়েছে। তো আমার বাড়িতে যখন ফোন করতো না কেউ কোনো প্রোডাকশনে, আমি কাজটা শুনতাম, চরিত্র এখন যেমন আগে কোনো চরিত্র সেভাবে রিভিল হয় না, আগে না চরিত্র পুরো তোমার গ্রাফটা বলে দিত, তখন আমি জিজ্ঞেস করতাম কি কস্টিউম পরছে এই চরিত্র, জেনে নিয়ে তারপর কাজটা করতাম। আমি যেহেতু আমার একটা কস্টিউম নিয়ে বাউন্ডারি আমি নিজে তৈরি করেছিলাম, এবং শুধু আমি বাবা মার ক্ষেত্রে যেটা বলছি না যে বাবা মার যাতে খারাপ লাগে তা না, আমিও কমফোর্টেবল হব না। আমি মানে আমরা তো ওইরকম কস্টিউম পরে বড় হইনি, যার ফলে আমাকে হঠাৎ করে ওরকম পরিয়ে দিলে না আমি ওই পরে খুব স্বচ্ছন্দ হয়ে কিছু কাজ করতেও পারবো না। এটা আমারও একটা ড্রব্যাক বলতে পারো। আমাদের একই উত্তর কলকাতা, তাই একটু বনেদি বাড়ি, তো আমাদের ঠিক ওই রকম জামা কাপড় পরার অভ্যেসও কোনোদিনও হয়নি। তো আমি যার জন্য জীবনে র্যাম্প ওয়াক করবো না বলেই দিয়েছিলাম। আমি যখন প্রথম মডেলিং করতে আসি, আমি ফার্স্ট বলেই দিয়েছিলাম আমাকে কোনোদিনও র্যাম্প ওয়াক করতে বলো না, কিন্তু ওসব আমি পারবো না, করবোও না। আর যে কাজটা আমি পারি না, আমি না খুব আগে অ্যানালিসিস করে নিই যে কোনটা আমি পারবো না, আমি সেটার ধারে পাশেই যাই না, চেষ্টাই করি না।
সেক্ষেত্রে কাজের সুযোগও তো হাতছাড়া হয়েছে।
অনেক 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 কাজ ছেড়েছি, অনেক কাজ ছাড়তে হয়েছে। আমার আজও মনে আছে, আমার একটা কাজ এসেছিল একবার, সেইটা একটা খুব সুন্দর একটা চরিত্র ছিল, কিন্তু চরিত্রটা না অনেক গালি দিয়ে কথা বলা ছিল, কারণ মেয়েটা ছিল বস্তির মেয়ে। স্বাভাবিকভাবে তার ক্যারেক্টারটা ভীষণ প্রোটাগনিস্ট ক্যারেক্টার, কিন্তু সে তাদের নেচার মানে ভীষণ গালি দিয়ে কথা বলতো। তো আমি স্ক্রিপ্টটা পড়ে ওনাকে বলেছিলাম যে আমি না এই শব্দগুলো প্রথমত উচ্চারণ করতেই পারবো না, আর উচ্চারণ করতে গেলে এত আনকমফোর্টেবল হব যে বলার সময় দর্শক যখন দেখবে সে বুঝতে পারবে এ স্বচ্ছন্দ নয়, চরিত্রটা মার খাবে, তো আমি করব না।
ভালো করে সিনেমার ক্ষেত্রেও নিশ্চয়ই অনেক অনেক সময় অসুবিধা হয়েছে যদি সেরকম কোনো সুযোগ এসে থাকে যে পোশাক এবং চরিত্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বুদ্ধদেব দাশগুপ্তর একটা ছবিতে অফার করা হয়েছিল, উনি ফোন করেছিলেন। আমি আজও বলছি সেই চরিত্রটা পরে রাইমা সেন করেছিলেন, মিঠুন চক্রবর্তীর সঙ্গে একটা সিন ছিল, তাতে একটা গানের দৃশ্য ছিল, সায়া আর পেটিকোট পরে করার কথা ছিল। তো আমি বলছিলাম না, আমি ওই পরে করতে পারবো না।
নিজের প্রতি তুমি যেটা তোমার মতাদর্শ, সেক্ষেত্রে কোনো আফসোস হয় না যে না আমি ওই চরিত্রটা করবো না, ওই সিনটা করবো না?
না না, আমার কোনো আক্ষেপ নেই। মানে ইনফ্যাক্ট আমি নিজের সিদ্ধান্ত, মানে আমার সিদ্ধান্ত, মানে ওই সিদ্ধান্ত নয়, মানে আমি বলতে চাইছি আমার যে মতাদর্শ সেটা রেখে যেটা চলেছি তাতে আমি খুশি।